ঢাকার নাখালপাড়ায় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলসা অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার থাকছে বিস্তারিত। বিশ্বনবী ও শ্রেষ্ঠনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অতুলনীয় শান ও মর্যাদা নিয়ে মনোমুগ্ধকর আলোচনার মাধ্যমে আহমদীয়া মুসলিম জামাত বছর জুড়ে দেশের বিভিন্ন স্থানে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলসার আয়োজন করে থাকে। এরই ধারাবাহিকতায় ১১ অক্টোবর রোজ শনিবার বাদ মাগরিব আহমদীয়া মুসলিম জামাত নাখালপাড়ার উদ্যোগে স্থানীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসা। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরীর সভাপতিত্বে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে জলসার কার্যক্রম শুরু হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন স্থানীয় জামাতের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ শামসুদ্দিন ভুইয়া। মহানবী ও শ্রেষ্ঠ নবীর অতুলনীয় আদর্শ তুলে ধরে বক্তব্য রাখেন মাওলানা আবু সালেহ আহমদ মণ্ডল। শেষে বক্তব্য রাখেন আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা যদি মুক্তি লাভ করতে চাই, তাহলে শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আনুগত্য ও অনুসরণ আমাদেরকে করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনাদর্শের উপর প্রতিষ্ঠিত থেকে নিজেদের জীবন পরিচালনারও তিনি আহ্বান জানান। এরপর অনুষ্ঠানে আগত মেহমানদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন মুহতরম ন্যাশনাল আমির সাহেব। শেষে মুসলিম জাহানের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। Amatul Hafiz Sithi, Shoptorshi media news desk.